আজকে আমরা এই
বেলডাঙায় যে নারকীয় অত্যাচার চলছে, প্রশাসন কার্যত সম্পূর্ণভাবে উদাসীন। আমাদের বাড়ির মা বোনেরা আক্রান্ত হয়েছে, বাড়িতে আগুন লেগেছে। চারিদিকে যারা পরিকল্পিতভাবে এই হিংসা ছড়াচ্ছেন, পশ্চিমবঙ্গের বাতাবরণকে সম্পূর্ণ বিষাক্ত করে দিচ্ছে, আজকে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আজকে এই মানুষগুলোর ডাকে আমাদের রাজ্য সভাপতি কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার বেলডাঙ্গায় যাচ্ছিলেন, সম্পূর্ণ অগণতান্ত্রিকভাবে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কারণে আজকে তাকে পুলিশ সেখানে অবরোধ করে দিয়েছে, সেখানে তাকে আর এখানে আসতে দেওয়া হয়নি। আমরা যারা রাজনৈতিক কর্মী, এখানে পুলিশ প্রশাসনেরও একটা দায়িত্ব আছে, তারা শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য কাজ করেন, তারা অপরাধী ধরার জন্য কাজ করেন, তাদেরও যেরকম দায়িত্ব আছে, আমরা যারা রাজনীতি করি, রাজনীতির কর্মী, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমরা যে কোনো মূল্যে আজকে আমরা পশ্চিমবঙ্গের মাটিতে শান্তি প্রতিষ্ঠা করতে চাই। ভাতৃঘাতী দাঙ্গা বন্ধ হোক, সাম্প্রদায়িক সংঘর্ষ বন্ধ হোক। এই সরকার মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেছে, এই সরকার বিভাজনের রাজনীতি করেছে। এই সরকারের আমলে এই সরকারের বিধায়ক প্রকাশ্যে উস্কানি দিয়েছে যে আমি কেটে এখানে সংখ্যাগরিষ্ঠ যে হিন্দুরা আছে তাদের ভাগীরথীতে ভাসিয়ে দেবো। তার প্রতিবাদে, সুকান্ত মজুমদারের পথ আটকানোর প্রতিবাদে, তাকে বেলডাঙ্গায় না যেতে দেওয়ার প্রতিবাদে আজকে আমরা এখানে প্রতীকী অবস্থান চালাচ্ছি এবং পথ এখানে আমরা অবরোধ করলাম। আমি আরেকটি অবরোধে সামিল হওয়ার জন্য এখান থেকে চলে যাচ্ছি।
বিজেপি বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সুকান্ত মজুমদারের উপর।